শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, নবগোপাল ঘোষ, অন্তিম পর্ব। নবগোপালবাবু যেমন অতি ভক্তিমান ছিলেন, তাহার সহধর্মিণীও তেমনি অতি উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্না ছিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী বৃন্দাবনে রাধারমণ দর্শন করিতে গিয়া দেখিয়াছিলেন যেন নবগোপাল বাবুর স্ত্রী রাধারমণের পার্শ্বে দাঁড়াইয়া হাওয়া করিতেছেন। ফিরিয়া তিনি যোগিন মাকে বলিয়াছিলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এই রকম দেখলুম। অসুখের সময় অনেক সাধুই ঘোষ জায়ার মাতৃহৃদয়ের স্নেহস্পর্শে মুগ্ধ হইতেন। অসুস্থ সাধুকে তিনি স্বগৃহে রাখিয়া ঔষধ, পথ্য ও সেবাদি দ্বারা অচিরে নিরাময় করিতেন। রামকৃষ্ণপুরে আসা অবধি নবগোপালবাবু প্রত্যহ গঙ্গা স্নানান্তে কীর্তন করিয়া বাড়ি ফিরিতেন এবং যাহাকে পাইতেন বলিতেন, বলো জয় রামকৃষ্ণ, এবং নিজেও জয় রামকৃষ্ণ উচ্চারণ করিয়া দোকান হইতে সংগৃহীত বাতাসা বিলাইয়া দিতেন। পরে দাতব্য চিকিৎসালয়ে বসিয়া রোগীদিগকে ঔষধ দিতেন এবং সামর্থ্যহীনদিগের পথ্যেরও ব্যবস্থা করিতেন। তিনি প্রতিবেশীদের লইয়া নিত্য ভজন করিতেন এবং ঠাকুরের মহিমা ও বাণী ও ভাব দ্বারা প্রচার করিয়া সকলের মধ্যে শ্রীরামকৃষ্ণ প্রীতি জাগাইতেন। তাহার সংস্পর্শে আসিয়া ডাক্তার রামলাল ঘোষ, নগেন্দ্র ঘোষ, হারানবাবু প্রভৃতি অনেকে শ্রীরামকৃষ্ণ ভক্ত হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণগত প্রাণ নবগোপাল বাবুর মন হইতে জাগতিক আকর্ষণ কতটা দূরীভূত হইয়াছিল তাহার প্রমাণ তাহার এক বিবাহিত কন্যার মৃত্যুকালে পাওয়া গিয়েছিল। সেই সময় সকলেই যখন শোকে মুহ্যমান, তখন সদা প্রসন্ন হাস্যময় নবগোপালবাবু তামাক খাইতে খাইতে বলিলেন, সবই তার ইচ্ছা, এতে দুঃখ করবার কিছু নেই। 1909 খ্রিস্টাব্দে বৈশাখ মাসে 77 বৎসর বয়সে তিনি বাঞ্ছিত ধামে চলিয়া যান। মৃত্যুর কাল তিনি পূর্ব হইতে জানিতে পারিয়া সকলকে নিকটে ডাকিয়া আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমরা দুঃখ করো না, দেহের নাশ আছেই, আমি কর্তা নই, ঠাকুরই কর্তা, আমরা তার সন্তান, তিনি তোমাদের দেখবেন, তোমরা শোক ছেড়ে তার নাম করো। ইহার পর তিনি ঠাকুরের নাম করিতে করিতে সজ্ঞানে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। দেখা গেল তার মুখ তখন এক দিব্য জ্যোতিতে উদ্ভাসিত, মৃত্যুর কালিমা তাহাতে নাই।